Morning friends, welcome back to my channel. এই যে দিদির ঘরে, দিদিদের বাড়ি, এই যে ছাদের থেকেই ব্লগটা এখন শুরু করলাম। রাতে তো ঘুমই তোমার ঘুমিয়েছি কিছুক্ষণ, সেই তিনটার থেকে জাগনা জাগনা জাগনা, ঘুম আর আসছে না আসছে না। পরে দিদি একবার কটার সময় জানি ডাকলো, বললো হাঁটতে যাবি নাকি, চল। তারপরে আবার বললো, আমি বললাম তাহলে বাদ দে, আচ্ছা হাঁটতে যাবো, আর যাবো না, তোর এসে যেতে করতেই হবে, পরিশ্রম হবে। পরে আর গেলাম না। পরে চাটা খেলাম, খেয়ে দিয়ে যে বৌদি স্নান করলো, বৌদি আবার বললো তার আগে পূজাটা দিয়ে নিই। যে বৌদি এখন ফুল তুলছে, পূজাটা দিয়ে দিবে। আর এই তো দিব্য নিশু ওরা সব জামাইয়ের সাথে এসে করতে গেছে, খেলতে গেছে মাঠে। চলো দিদিদের বাড়ির ভেতরটা এখন দেখাবো আবার তোমাদেরকে। একটা গাছ দিদিদের না আগে প্রচুর গাছ ছিল এখানে, গাছ যেমন করতো, তারপর সবজি টবজিও করতো, এখন সব করা বাদ দিয়ে দিয়েছে। এই ফুলগুলো বেশ ভালো লাগে, কি যে ফুল, করবীর মতন। ডালিয়া, চন্দ্রমল্লিকাটা এই তো মানে আছে কতগুলো, আগে আর আগে প্রচুর ছিল সব। এই এখন ঘাস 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 এগুলো হয়ে গেছে, এখন আর যত্ন টত্ন করতে পারে না। আর দুইজনেই চাকরি করে না, স্কুলে যায়, দুইজনেই স্কুলে যায়, চাকরি করে দুই, তার মধ্যে মানে টেনশানে দিব্য আমার যে ভাগনাটা, ওর আবার একটু চোখের সমস্যা হয়েছে, সেই জন্য তোমার ইয়ে করতে পারে না, ওকে নিয়ে ডাক্তারের পেছনে ছোটাছুটি করতে হয়। মন টন মানসিকতা থাকে না, না মানসিকতাটাও কেমন হয়ে গেছে। এটা স্ট্রবেরি নাকি নাকি ফুল, দেখো একটা কি সুন্দর ফুল, কি ফুল বা এটা, ভালো লাগছে দেখতে, জবার মতনই, কি এমন ধরন, দারুণ লাগছে কিন্তু না। চলো ওই ওখানে ডালিয়া ফুটেছে, ডালিয়া। এখনো মানে ঘর বাড়ি সব এই ডাক্তারের পেছনে সব করতে করতে না ঘর বাড়িও কমপ্লিট করতে পারিনি। এই একটা গোলাপ, এই একটা ডালিয়া ফুটেছে, এখানে আবার একটা কি ফুল, এটা ভ্যারাইটিস ফুল গাছ আছে। আমি ড্রয়িং রুমটা দেখাই তোমাদেরকে, এই যে ড্রয়িং রুম।
এটা বেডরুম, সব এলোমেলো হয়ে আছে। এই যে একটা ড্রেসিং টেবিল, শোকেস, আর এই যে আলমারি। আর এদিকে হলো যেখানে একটা গাছ রেখেছে, এখানে একটা গাছ। এই যে এখানে দেখো ছোট্ট ছোট্ট ফুল হয়েছে, কি ভালো লাগছে। মানি প্ল্যান্ট অনেকগুলো হচ্ছে, সব সাজিয়ে সাজিয়ে রেখেছে। আর এই যে দেখো কতগুলো গোলমরিচ গাছ, প্রচুর গোলমরিচ ধরে ওদের। আর এখানে একটা এই যে কি ফুল জানি, ওই এখানে একটা গাছ। ওইদিকে রান্নাঘর আছে, ওদিকে আরেকটা রুম আছে, শ্বশুর মশাই থাকে। আর এই তো দেখলে।
হ্যাঁ, সব খাবো।
কি দিয়ে ভাত খাইলা?
মাছ
আর
আর ভাত।
ডাল সবজি। খাওয়া দাওয়া করে নিলাম নিশু, আমরাও খেয়ে নিলাম। নিশু স্নান হয়ে গেছে, আমার এখনো হয়নি, করি পটিও হয়ে গেছে, করবো একটু পরে করবো।
পটিও করছি।
খেলাম ডাল, মাছ, মাছ কালকে মাছ ছিল, মা ও নিশু ডিম খায়নি, ডিমও ছিল। আমার আর বৌদি বলে রেখেছিল সকালবেলা খেতে হবে, তো ওই অর্ধেক অর্ধেক করে খেয়ে নিলাম।
খেলবা?
আর একটা সবজি বানিয়েছিল দিদি, ওই খেলাম। এখন ওই মাংস আনছে, ফ্রাইড রাইস করবে বলে, আবার মাছও আনছে নাকি, করছে রান্না শাশুড়ি আর ও মিলে।
Two thousand years later.
হ্যাঁ, রেখে দাও। আচ্ছা আনিস আয় বলে দিচ্ছি।
চুপ করো মানে কি স্যার?
এইটার মানে কি স্যার?
চুপ করো।
বাইকনাটা কত ভালো। এই যে, হ্যাঁ হ্যাঁ, ও ওটা ওখান থেকে দেখে এই এই পাশে তুই জাম্পিং করতে পারিস কিনা।
তুই লাভ দিবি না।
পারে তো।
ওই ওই পাশ থেকে এই পাশে আসতে পারবে?
হ্যাঁ, করেছিল একদিন। এখানে হচ্ছে উঠেছিলিস না, এই পাশে না, এইখানে প্রথমে এখানে উঠে তারপরে এখানে আসে, ডাইরেক্ট ওই পাশ থেকে এই পাশ।
যদি পড়িস
পড়বে না, ছোট থেকে অভ্যাস না।
অবস্থা। তা ছাদে উঠতে পারবি মনে হয়।
গাছের উপর, ইয়ে টিনের উপর ওগুলো।
ছাদে ওঠ।
এখান থেকে জাম্প মারতে গেছিল, এই যে এইখান এখান থেকে নিচে জাম্প মারতে গেছিল।
ছাদে ওঠ, ছাদে ওঠ।
আপনার নাম কি?
অনুষ্কা।
অনুষ্কা মানে কি? অনুষ্কা মানে কি?
আমার
তালুকদার মানে কি?
আমার টাইটেল।
টাইটেল।
টাইটেল মানে কি?
পদবি।
পদবি।
পদবি মানে কি?
টাইটেল।
টাইটেল মানে কি?
পদবি।
পদবি।
ওইটার মানে কি স্যার?
নাম।
অন্য অন্যটা জিজ্ঞাসা, অন্য অন্যটা জিজ্ঞাসা কর, বলবি জানি না।
না, মামার কথা বলতে হয়, বলতে থাক, তুই বলিস না কেন? যা বলবি বলতে থাক।
সাপ মানে কি বল?
আরে আমার
না তুই বলবি জানি না, বলে দিবি এরপরে।
আমি পারবো না।
পারবো না মানে কি? পারবো না কিছু না মানে কি বল?
কিছু না, কিচ্ছু না।
কিচ্ছু না মানে কি?
ভাগনা, তারপরে নিশু, ভাগনার দুটো বন্ধু, ওদের বাড়িতে একটা ভাড়া থাকে ও আর একজন, এই যে খেলছে, ভালোই লাগছে। এত আমার ভাগনাটা চঞ্চল না, কি দুষ্টু বাবারে বাবা। কি হয়েছে নিশু?
লুকাচুরি।
ও আচ্ছা, ওই যে এখন আবার লুকাচুরি। গুড আফটারনুন ফ্রেন্ডস, এই বিকাল হয়ে হয়ে আসলো প্রায় তিনটা কুড়ি, তিনটা পনেরো বাজে। এখন ইয়ে করব, খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে ব্লগ করতে পারিনি ওখানে, বোঝো না সব বাড়িতে তো সব কিছু হয় না না। এখন আমি ওখানে ক্যামেরা হাতে নিয়ে কথা বলবো, খাওয়া দেখাবো, কেমন একটা ব্যাপার হয়। যাই হোক, খেলাম, দিদি রান্না করেছে, তখন বললাম ফ্রাইড রাইস, মাংস, ইলিশ মাছ সকাল এই খেলাম দুপুরে। আর সকালবেলা ডাল তরকারি ছিল, সকালে খেয়েছি যেহেতু আর খাইনি। দিদির এই নাইটিটা পরলাম, আমি তো আর নাইটি টাইটি আনিনি, চলে যাবো এখনই, বেরিয়ে যাব। ও যাবে আমাদের সাথে, ও ছেলে বাড়িতে গিয়ে গান শেখে, স্যার আসবে। এখান থেকে বেশিক্ষণ লাগে না, দশ মিনিট। এখানকারই একটা টোটোকে বলছে ওই পৌনে চারটা নাগাদ আসবে। এই তো হাঁপিয়ে গেলাম, ছাদে উঠলাম না খেয়ে দে। তা তোমরা আমার ব্লগ দেখো, ভালো লাগবে। দেখো বাড়িতেই থাকি, বাড়িতে থাকি সবসময় তোমাদেরকে বলি আমি ঘুরতে আর আসি না। আর তাও তো আরেক দিদির বাড়ি বলছিল, যাইনি। এবার আবার ওই দিদির বাড়ি পরের বার যাব, আবার এই দিদির বাড়িতে, এক দিদির বাড়ি একবার একবার করে যাওয়াটাই ভালো, সব জায়গায় শুধু ঘুরলে হবে না না। কালকে আবার একটা ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, ওটা কালকেই ব্লগেই বলবো, আজকে বলবো না, কারণ যতক্ষণ পর্যন্ত না বেরোই ততক্ষণ পর্যন্ত তোমাদেরকে জানাবো না, আগে বেরোই তারপরে। চলো অনেক বক বক করে নিলাম সকাল থেকে, এখন রেডি হই, তারপরে আবার আসছি। ও বিয়ে আছে তো আবার পাড়াতে একটা মেয়ের বিয়ে বলে না, বাবুদের দাদার নিমন্ত্রণ কালকে ছেড়ে, আজকে বাসি বিয়ে। দেখা যাক যদি গিয়ে দেখতে পাই।
আবার ভিডিও।
নদীটা তুলবো না, অত সুন্দর।
মোবাইল পড়ে যাবে।
ঝিলিক, ডাক নাম ঝিলিক। তাহলে মাছিরাঙ্গা, মাছিরাঙ্গা, ডাক নাম মাছিরাঙ্গা। কাকাতুয়া, কাকাতুয়া,
হ্যাঁ,
কাকাতুয়া,
এইখানে ভালোই তো।
কাকাতুয়া। আরে তুমি কত ভিডিও পাবা পাঁচ দিনে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এই যে আমরা চলে আসলাম।
তোমার গুড নেমে ফেস বন্ধ করে আমি
দেখাবো, ও আমাকে ডেকে নিয়ে আসলো যে বিয়ে বাড়ি যাইনি, শরীরটা এত খারাপ লাগছে না, ভাবছিলাম বাসি বিয়ে দেখবো, এসে শুয়ে পড়েছি, ঘুমের থেকে উঠলাম। তা ওই ও তুলি রং করেছে, তাই যে দেখানোর জন্য নিয়ে আসছে, দেখাতে হবে না, চলে গেল। কি বলবো, পাগল মেয়ে। ও এতদিন মোম রং করতো, তুলি রং করেনি। ফ্রেন্ডস, এই কালকে ব্লগটা শেষ করিনি, আজকে ব্লগটা শেষ করে দিব, ঠিক আছে? ব্লগটা আসতে হয়তো একটু দেরি হবে, তোমরা প্লিজ দেখে নিও। আর নিশু কালকে, নিশুকে রাজি করিয়েছি, নিশু কালকে ড্রয়িং করেছে, ওটা বলে দেখাবে। এই যে চলো এখন ব্লগটা শেষ করছি। এদিকে বৌদি রান্না করছে, আর আজকে ব্লগ দেরি করে যাবো, আজকে আমার যাওয়ার কথা আছে, দেখি কখন কি হয়, তখন থেকে ব্লগটা শুরু করব, ঠিক আছে?
পাচ্ছি না।
এই না, কি সুন্দর আর্ট করেছে নিশু। ওই যে নিশু তো এই যে এটা, এটা কি, এটা কি বলে দেখাও, ওই যে লুকাচ্ছে।
না, দাঁড়াও দাঁড়াও, আগে ভুল, আগে এটা করো।
আচ্ছা তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই যে এই যে তুলি দিয়ে জল দিয়ে এটা দিয়ে করেছে।
এরকম এরকম করে উঠায়, এই এরকম করে।
ও তো কোনোদিনও এসে করেনি এখনো পর্যন্ত, মোম রং দিয়ে করতো। খুব সুন্দর হয়েছে না? হুম, তাহলে বন্ধুদেরকে বলো কেমন হয়েছে, কমেন্ট করে জানাবা, বলো।
আরেকটা আছে, আরেকটা আছে,
আরেকটা আছে, ওই হবে না। আজকের মতন ব্লগটা এখানেই রাখছি, আবার নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে এসেছি।
আরেকটা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আচ্ছা তুমি করতে থাকো, পরে দেখাবো।
না এই যে হয়ে গেছে, পাইছি।
টাটা। জি জি, ও এটা আবার একটু এই এটা বেড়ে গেছে তো কিছু মনে করো না। এই দেখো এটাও খুব সুন্দর হয়েছে না? এই দেখো নিশুই এঁকেছে,
কিন্তু এই জায়গাটা এরকম হয়ে গেছে, ভালো লাগবে।
দারুণ হয়েছে।
হ্যাঁ, সাবস্ক্রাইব।
একটা লাইক কমেন্ট করে দিও। Tata, bye bye. Next blog নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।
টাটা, বাই বাই, এক জায়গায় দেখা যাবে।
<laughs> বাই।